সেই আট আট করছি, আটটা খেলা করছি, হ্যাঁ নিজেই করছি, হ্যাঁ আমার গার্লফ্রেন্ডে করছি।
গার্লফ্রেন্ড
তো ভিউয়ার্স, বাংলাদেশে সবাইকে মিস করতেছি অনেক।
Allahu Akbar walillahil hamd.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রথম ঈদ পালন করতেছি মানে মালয়েশিয়াতে।
রমজান
তো এই যে সাথে আছে বড় ভাই, কেমন লাগতেছে ঈদ পালন করতে?
যাচ্ছি নামাজ পড়তে,
তো বাংলাদেশে সবাইকে মিস করতেছি। ঈদের দিন বাংলাদেশে বন্ধু বান্ধবদের সাথে ঈদ করতাম, তো অনেক মজা লাগতো আর কি। তো আজকে বড় ভাইয়ের সাথে ঈদ করতেছি মালয়েশিয়াতে। বড় ভাই তো খুব খুশি, কারণ সে তো আরো এই যে আজান দিয়ে দিছে।
খুব খুশি।
মালয়েশিয়ার নিয়মকানুন কিন্তু অন্যরকম, মানে নামাজের আগে আর কি তাকবির তাকবির দেয় আর কি ওরা।
তাকবির দেয়
এই যে তাকবির দিতেছে। মালয়েশিয়া সবাই হচ্ছে আপনার গ্রামের বাড়ি চলে গেছে, দেখতে পারতেছেন খালি খালি হয়ে গেছে একদম পুরো। এই যে দেন যারা আছে সব হচ্ছে বাঙালি আর ইন্দোনেশিয়ান। এই যে এটা হচ্ছে মসজিদ। আজকে বাজারটা দেন কত সুন্দর, অনেক বড় মসজিদ, এটার ভিতরে অনেক জায়গা, অনেক মানুষ লয় আর কি।
বিশাল বড় মসজিদ,
তো ওই যে দেখেন অনেক বড়, এটার ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানো ট্রাই করতেছি।
পুরুষ একসাথে নামাজ পড়ে।
এই মসজিদে কিন্তু মহিলা পুরুষ সব একসাথে নামাজ পড়ে আর কি, মানে ওরা হচ্ছে দ্বিধাবোধ করে না। যে দেখেন দেয় আবার সমস্যা বুঝেন না ঈদের দিন। এই দেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়া। এই দেন আকাশটা দেন কত সুন্দর। কারণ আমরা ভিতরে প্রবেশ করব। যে বড় ভাইয়ের গার্লফ্রেন্ডের দেওয়া গিফট তার বউ দিছি, সেই আট আট করছি, আটটা খেলা করছি, হ্যাঁ নিজেই করছি, হ্যাঁ আমার গার্লফ্রেন্ডে করছি।
গার্লফ্রেন্ড
তো এই যে দেন এটা হচ্ছে মসজিদ, মালয়েশিয়ার মসজিদ গুলা দেন একদম দেশি মসজিদের মতো লাগে, জুতাগুলা দেশের মতো চুরি না হইলে সেই হইলাম। দেখেন পুরা বাংলাদেশের মতো আর কি। দেখা হবে নামাজের পরে।
Allahu Akbar walillahil hamd. Ruang solat yang icon ni. Dan sebab ini kita solat Aidilfitri kita akan dipimpin.
তো ভিউয়ার্স, ফাইনালি আমাদের নামাজ শেষ, ঈদের নামাজ। তো মালয়েশিয়া হচ্ছে ঈদের নামাজ মসজিদের ভিতরে আদায় করা হয় আর কি, মানে বাংলাদেশে যেরকম মানে ঈদগাহ মাঠে নামাজ আদায় করা হয়, আর মালয়েশিয়াতে হচ্ছে মসজিদের ভিতরে নামাজ আদায় করা হয়। তো আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় ঈদের নামাজ কমপ্লিট করলাম। যে হাতে যাই নামাজ, এই দেখতে পাচ্ছেন বড় ভাই।
তো ভিউয়ার্স, বাংলাদেশে সবাইকে মিস করতেছি অনেক, কারণ বাংলাদেশে ঈদের নামাজ শেষ করে অনেক ঘুরতাম, মানে বন্ধুদের সাথে আড্ডা মারতাম। তো এখানে হচ্ছে এরকমটা কিছুই হবে না, বাট আমরা ঘুরবো দুজনে আর কি গাড়ি দিয়ে। তো খুব মিস করতেছি বন্ধুদেরকে। কেমন হলো তোমার নামাজ বড় ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, বাইক কেন মিস করতেছ?
বাড়ির সবাই তো এমনিতেই মিস করি, কেননা দেখা যাচ্ছে কি যে এই দেশের বিদেশের মাটিতে আর তো নিজের লোকেরও পাই না, একা একা ঈদ করতে হয়।
হুম, ভালো লাগে না?
সো বাড়ির সবাই খুব মিস করতেছি।
সেই মিস করতেছি না, পুরাই মিস করতেছি। এখন বাড়িতে থাকলে তো নামাজ শেষ করে বন্ধু বান্ধবদেরকে আড্ডা মারতাম, ঘুরতাম বাড়িতাম। হ্যাঁ,
প্রাথমিক অবস্থা বাড়িতে থাকলে মার হাতের রান্নার সময় খাইতাম, তারপর একটু হয়তো বিভিন্ন আইটেম এটা এটা খাইতাম, কিন্তু এখন তো এটা খাওয়ার মতো কেউ দিতে নিজের মতো করে নিজে করে খাইতে হবে এখন।
আহ সেই শান্তি। না না না, এইটাই। আরে
এটাই সবচেয়ে বড় মিস করতেছি এখন।
কি আর বলবো ভিউয়ার্স, বাংলাদেশকে আসলে অনেক মিস করছি। বাংলাদেশে থাকলে কইতাম দূর কের বাংলাদেশ, বাইরে কবে যাই আম, আর এখন কই আই রে বাংলাদেশে কবে যাই আম। তো এই হলো কাহিনী যে দেন এদেশের এরাও কিন্তু নামাজ পড়ে এই জন্য রেডি হয়ে আসছে। তো ভিউয়ার্স, আসলে বাংলাদেশের বন্ধু বান্ধবদেরকে অনেক মিস করতেছি। তো এখন আমরা বাইরে হবো, ঘুরবো কতক্ষণ, ঘুরলেও শান্তি লাগবো না, কারণ ঈদের দিনে কিন্তু বাড়ির মানুষদেরকে প্রচুর মনে পড়ে আর কি, যেরকম বুঝতে পারতাছি। যারা বাইরে আছেন তারা একমাত্র জানেন, আর যারা আসেন না এখনো, যেদিন আসবেন ওই দিন বুঝবেন যে বাংলাদেশে থাকতে আমরা বাংলাদেশকে দাম দিই না। হ্যাঁ, তো ভিউয়ার্স, আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। বাই বাই, দেখা হবে নতুন একটি ব্লগে।